দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। গুনগুন তানে দেখে মৌমাছি মধুর চাকে, গুনগুন তানে দেখে মৌমাছির মধুর চাকে, ঢেউয়ে ঢেউয়ে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশে রাশে, রাতের এই তারা ভরা চাঁদের হাসে। বাগানে ফুটে ফুল রাশে রাশে, রাতের এই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন টানে দেখে মৌমাছির মধুর চাকে, গুনগুন টানে দেখে মৌমাছির মধুর চাকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।